আজকে আমরা কোষ চক্র সম্পর্কে আলোচনা করব। তা প্রথমেই আমরা জেনে নেব যে কোষ চক্র কাকে বলে। আমরা জানি কোষের বিভাজন ঘটে, অর্থাৎ একটা কোষ থেকে দুটো কোষ তৈরি হয় মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে। তাহলে একটি কোষ যে বিভাজন হচ্ছে এবং পরবর্তী কোষ বিভাজন যে শুরু হচ্ছে তার আগের পর্যন্ত অনেক ধরনের পরিবর্তন বা ঘটনাবলী পরিলক্ষিত হয়, এইকেই আমরা কোষ চক্র বলি। অর্থাৎ একটা কোষ বিভাজনের পর থেকে পরবর্তী কোষ বিভাজনের শুরুর আগের পর্যন্ত কোষের মধ্যে যেসব পরিবর্তন বা ঘটনাবলী দেখা যায় তাকে আমরা কোষচক্র বলি। কোষচক্রের সময়কাল কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম, এবং কোষচক্রের এই যে সময়কালকে আমরা কি বলবো? জনুকাল। কোষচক্রের এই সময়কালকে আমরা বলবো জনুকাল। মানুষের ক্ষেত্রে যে এই জনুকাল যেটা, সেটা চব্বিশ ঘন্টা, আর কোষচক্রের যে সময়কাল, আর ইস্টের ক্ষেত্রে সেটা নব্বই মিনিট। বিভিন্ন উদ্ভিদ বা প্রাণীর ক্ষেত্রে বিভিন্ন ধরনের এই কোষচক্রের সময়কাল আমরা দেখতে পাই। কোষচক্রের কে যদি আমরা ভাগ করি তাহলে দুটো ফেজে আমরা পাবো। এক নম্বর হলো ইন্টারফেজ, যেটি তিনটে দশায় বিভক্ত। জি ওয়ান প্রথমে, প্রথম বৃদ্ধি দশা, তারপর এস দশা বা সংশ্লেষ দশা, তারপর জি টু দশা বা দ্বিতীয় বৃদ্ধি দশা। আর সেকেন্ড যেটা পাবো সেটা এম ফেজ বা মাইটোটিক ফেজ। এই এম ফেজের মধ্যে দুটো ভাগে ভাগ করতে পারি, ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস। আমরা জানি ক্যারিওকাইনেসিসে নিউক্লিয়াসে বিভাজন ঘটে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। এছাড়া সাইটোকাইনেসিসে সাইটোপ্লাজমের বিভাজন ঘটে। এই হলো টোটাল কোষ চক্র। টোটাল কোষ চক্রে আমরা দেখো মাইটোটিক ফেজটা কিন্তু খুব কম সময়ের জন্য, সবচেয়ে বেশি সময় ধরে হচ্ছে জি ওয়ান ফেজটা, তারপর এস, তারপরে জি টু ঘটছে। তাহলে মাইটোটিক ফেজ কিন্তু সবচেয়ে কম সময়ের জন্য ঘটছে। এবার আমরা সরাসরি চলে আসবো জি ওয়ান দশা বা প্রথম বৃদ্ধি দশা। জি ওয়ান দশায় বলা যেতে পারে যে এটা কোষ চক্রের সূচনাকাল। এই কোষ চক্রের সূচনাকাল অর্থাৎ এই সময় থেকে কোষচক্র শুরু হচ্ছে। তাই এই জি ওয়ান দশা কাকে বলবো আমরা? পূর্ববর্তী কোষচক্রের দেখো মাইটোটিক ফেজ যেখানে শেষ হচ্ছে, তারপরে দেখো পরবর্তী যে এস দশা বা সংশ্লেষ দশা, তার যে মধ্যবর্তী বিভাজন বা তার মধ্যবর্তী যে দশাটা, সেটাকে আমরা বলতে পারি জি ওয়ান দশা। তাহলে জি ওয়ান দশার বলতে আমরা কি বুঝি? জি ওয়ান দশা বলতে আমরা বুঝি যে পূর্ববর্তী কোষচক্রের মাইটোটিক দশা এবং পরবর্তী কোষ কোষ বিভাজনের এস দশা বা সংশ্লেষ দশার মধ্যবর্তী পর্যায়কে জি ওয়ান দশা বলে। জি ওয়ান দশা আগেই বলেছি যে এটি কোষচক্রের সূচনা করে।
জি ওয়ান দশায় কি কি ঘটতে পারে? কোষ কি করতে পারে? কোষ চক্রকে চালু রেখে এস দশায় প্রবেশ করতে পারে, একদম ডাইরেক্ট। তারপর কি কোষ চক্রকে বন্ধ রেখে জি জিরো দশায় প্রবেশ করতে পারে, কিংবা জি ওয়ান দশায় বন্দি থেকে জি জিরো দশায় প্রবেশ করতে পারে, বা পুনরায় এস দশায় প্রবেশ করতে পারে। বেশ, এই দশায় কি হয় দেখো, জি ওয়ান দশায় কিন্তু কোনো ডিএনএ সংশ্লেষিত হয় না, কিন্তু ডিএনএ সংশ্লেষের জন্য অনেক ধরনের উৎসেচক দরকার হয়। সেই উৎসেচকগুলো কিন্তু এই সময় বা জি ওয়ান দশায় সংশ্লেষিত হয়। এছাড়া এটিপি অণুর সংশ্লেষিত সংশ্লেষণ ঘটে, অ্যামাইনো অ্যাসিড সংশ্লেষণ ঘটে, বিভিন্ন রকম নিউক্লিওটাইড সংশ্লেষণ ঘটে। বেশ, আর তাছাড়াও অ্যামাইনো অ্যাসিড তো বললাম, আরএনএ অণুর সংশ্লেষ ঘটে। বেশ, এবার আমরা এস দশায় চলে যাব। এস দশা খুব ইম্পর্টেন্ট দশা, কারণ এই দশায় ডিএনএর দ্বিতীয়করণ ঘটে। ডিএনএর দ্বিতীয়করণটা একটু কি বলে দিই। একটি দ্বিতন্ত্রী ডিএনএ অণুর দৈর্ঘ্য বরাবর দুটি দ্বিতন্ত্রী ডিএনএ অণুতে পরিণত হয়। তাহলে একটা যে দ্বিতন্ত্রী ডিএনএ অণু থাকে সেটি দুটি দ্বিতন্ত্রী ডিএনএ অণুতে পরিণত হয়, অর্থাৎ প্রতিটি কোষে ডিএনএর পরিমাণ দ্বিগুণ হয়। আমরা জানি যে হ্যাপ্লয়েড কোষে ডিএনএর পরিমাণ ওয়ান সি যদি হয়, ওয়ান সি হয়, তাই সেক্ষেত্রে আমরা টু সি হচ্ছে। আবার যদি ডিপ্লয়েড কোষ হয় সেক্ষেত্রে টু সি থেকে ফোর সি হচ্ছে। এই এস দশায় হিস্টোন প্রোটিন সংশ্লেষিত হয়। এছাড়া যে নবনির্মিত যে ডিএনএ তৈরি হয় সেই সময় সমন্বয়ে কি তৈরি হয়? ক্রোমাটিন তন্তু। এছাড়া আমরা জানি যে এই সময় ক্রোমোজোমের প্রতিলিপি গঠন হচ্ছে, অর্থাৎ এছাড়াও সেন্ট্রিওলের প্রতিলিপি গঠন হচ্ছে। এরপর চলে যাব আমরা জি টু দশায় বা দ্বিতীয় দ্বিতীয় বৃদ্ধি দশা। এই দশায় আরএনএ সংশ্লেষিত, বিভিন্ন রকম আরএনএ আমরা জানি যে তিন ধরনের আরএনএ আছে, এমআরএনএ, টিআরএনএ। এমআরএনএ মানে মেসেঞ্জার আরএনএ, টিআরএনএ মানে ট্রান্সফার আরএনএ, আরআরএনএ মানে রাইবোজোমাল আরএনএ, এগুলো সংশ্লেষিত হয়। এছাড়া বেম তন্তু গঠনকারী প্রোটিনের সংশ্লেষ ঘটে, এটিপির সংশ্লেষ ঘটে। আর যদি কোনো কারণে ডিএনএ ক্ষতিগ্রস্ত থাকে সেক্ষেত্রে ডিএনএ ক্ষতিগ্রস্ত ডিএনএ অণুর মেরামতিও জি টু দশায় ঘটে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে ডিএনএ অণু যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত থাকে তাহলে সেক্ষেত্রে মেরামতিও ঘটে। তাহলে আমরা G one S G two এই তিনটে দশা নিয়ে বললাম। এই যে তিনটে মিলিয়ে তৈরি, এটা তিনটে মিলিয়ে কি হচ্ছে? ইন্টারফেজ। ইন্টারফেজ অর্থাৎ দুটি বিভাজন দশার অন্তর্বর্তী যে সময় কোষ বিভাজন কিন্তু হচ্ছে না, কিন্তু বিভাজনের প্রস্তুতি নেয়। তাহলে দুটি বিভাজন দশার অন্তর্বর্তী যে সময় কোষ বিভাজিত হয় না কিন্তু বিভাজনের জন্য প্রস্তুতি নেয়, একে আমরা ইন্টারফেজ বলবো। এখানে আর একটা ফেজের আমরা কথা বলেছি, সেটা জি জিরো ফেজ। তা জি জিরো ফেজ কি? জি জিরো ফেজে কোষ কিন্তু কোনোভাবেই বিভাজিত হচ্ছে না।
এই সময় কি কখন জি জিরো দশা যায় কোষ, দেখা গেল কোষের যে প্রয়োজনীয় বিপাকক্রিয়া সম্পূর্ণ যদি না হয় সেক্ষেত্রে কোষ অবিভাজিত অবস্থায় থেকে যায় বা সুপ্ত দশায় থেকে যায়। উদ্ভিদের স্থায়ী কলার কোষ কিন্তু জি জিরো দশায় থাকে। বেশ, আমাদের যে প্রাণীদের যে স্নায়ু কোষ অর্থাৎ নিউরন, তা কিন্তু কখনোই বিভাজিত হয় না, এটাও কিন্তু জি জিরো দশায় থাকে। এছাড়া লোহিত রক্তকণিকা। আবার অন্যদিকে ক্যান্সার কোষকে যদি ধরে নেওয়া হয়, এ কিন্তু অনন্তকাল ধরে বিভাজনক্ষম বলে জি জিরো দশা থাকে না। বেশ, তাহলে জি জিরো দশা তাহলে কি সুপ্ত দশা। এই সময় কোনো বিপাকক্রিয়া সম্পূর্ণ হয় না, কোষ অবিভাজিত অবস্থায় থেকে যায়। কোষ যদি মনে হয় তার প্রয়োজনীয় বিপাকক্রিয়া সম্পূর্ণ যদি না হয় সেক্ষেত্রে জি জিরো দশা থাকে। উদাহরণ হিসাবে আমরা উদ্ভিদের স্থায়ী কলা পেলাম, প্রাণীদের ক্ষেত্রে নিউরন পেলাম, আর লোহিত রক্তকণিকা পেলাম। আর উদ্ভিদের ক্ষেত্রে যে প্যারেনকাইমা কোষ, এর ক্ষেত্রেও জি জিরো দশা অনুপস্থিত। প্যারেনকাইমা কোষ, ফাইব্রোব্লাস্ট কোষ, এগুলো কিন্তু বিভাজন কম, এদের জি জিরো দশা থাকে না। ক্যান্সার কোষের কিন্তু জি জিরো দশা থাকে না, এরা কিন্তু অনন্তকাল ধরে বিভাজনক্ষম থেকে যায়। জি জিরো দশায় গেলে বিভাজনে সে অক্ষম হয়ে পড়বে। বেশ, এবারে এম ফেজের ক্ষেত্রে আমাদের দুটো ভাগে ভাগ করছি আমরা। একটা তো দেখতেই পাচ্ছ যে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজকে নিয়ে ক্যারিওকাইনেসিস, অর্থাৎ এই পর্যায়ে সিস্টার ক্রোমাটিড দুই মেরুতে চলে আসে এবং অপত্য ক্রোমোজোম গঠন করে। মাতৃকোষের দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয় এবং প্রতিটি নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়। আর সাইটোকাইনেসিস তো আমরা জানি যে এই পর্যায়ে কোষের দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হওয়ার সাথে সাথে উদ্ভিদের ক্ষেত্রে নিরক্ষীয় তলে কোষ পাত গঠিত হয় এবং প্রাণীদের ক্ষেত্রে খাঁজ সৃষ্টি হয় এবং ফলে দুটি অপত্য কোষ তৈরি হয়। মাতৃকোষ থেকে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ তৈরি হয়। এই হলো মাইটোটিক ফেজ। ছবিটা তাহলে ভালো করে দেখে নাও। জি ওয়ান দশা, তারপরে এস দশা, তারপরে জি টু দশা, তারপরে mitotic phase, prophase, metaphase, anaphase, telophase এবং সাইটোকাইনেসিস। এবার আমরা চেক পয়েন্টের কথা আলোচনা করব। চেক পয়েন্ট কি প্রথমে আমরা সেটা জানবো। চেক পয়েন্ট বুঝতেই পারছো, এখানে চেকিং করা হয়, চেক করা হয় যে আদৌ কোষ কোষচক্রের জন্য পারফেক্ট অবস্থাতে আছে কি নেই। নির্দিষ্ট যদি শর্ত না পূরণ হয় তাহলে কোষচক্রের সুনির্দিষ্ট স্থানে এসে কোষ বিভাজনের অগ্রগতি থেমে যায়। এই যে যে জায়গায় বন্ধ হচ্ছে সেই সব জায়গাগুলোতে চেক পয়েন্ট থাকে। তিন ধরনের চেক পয়েন্ট আমরা পাই, G one S check point, G two M check point এবং এম চেক পয়েন্ট।
G one S check point বুঝতেই পারছো, এটা জি ওয়ান দশার মধ্যে থাকবে, জি ওয়ান যে ফেজটা তার মধ্যে থাকবে। কি করে, যদি দেখা গেল যে কোষ যদি যে কোষের যে আকার দরকার বা আয়তন দরকার বিভাজনের জন্য সেটা সম্পূর্ণ হয়নি, সেক্ষেত্রে তখন কোষ চক্র বন্ধ হয়ে যাবে, অর্থাৎ কোষ কিন্তু কখনোই জি ওয়ান থেকে এস দশায় পৌঁছাবে না। এছাড়া যদি ডিএনএ যদি ক্ষতিগ্রস্ত থাকে সেক্ষেত্রেও কিন্তু কোষ কিন্তু জি ওয়ান থেকে এসে পৌঁছাবে না। দ্বিতীয় যেটাতে আসছে সেটা G two M check point. এক্ষেত্রে কোষের এবং নিউক্লিয়াসের আয়তনের অনুপাতটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং আর একটা কি যে কোনো ক্ষতিগ্রস্ত ডিএনএ অণু আছে কিনা, অর্থাৎ এস দশায় যে ডিএনএ অণুর সংশ্লেষ ঘটেছে সেটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, এছাড়াও এস দশায় দ্বিতীয়করণ কমপ্লিট হয়েছে কিনা, এত কটা factor G two M check পয়েন্টে দেখা হয়। অর্থাৎ জি টু এম চেক পয়েন্টটা কিন্তু জি টুর মধ্যেই থাকছে, জি টু থেকে কোষ কিন্তু এম ফেজে যাবে না যদি এই শর্তগুলো পূর্ণ না হয়। শর্তগুলো বলতে ডিএনএ ঠিকঠাক দ্বিতীয়করণ হয়েছে কিনা, ডিএনএ অণু ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, কোষের আয়তন এবং নিউক্লিয়াসের আয়তন উপযুক্ত হয়েছে কিনা কোষ বিভাজনের জন্য, তাহলে সেক্ষেত্রে G two M check point কাজ করে। যদি এই শর্ত পূরণ না হয় সেক্ষেত্রে জি টু এম চেক পয়েন্টে থেমে যাবে কোষ বিভাজন এবং এম ফেজে আর প্রবেশ করবে না। থার্ড যে চেক পয়েন্ট আছে এম চেক পয়েন্ট, এক্ষেত্রে বেমতন্তুর গঠন সম্পূর্ণ হয়েছে কিনা, সেন্ট্রোমিয়ার কাইনেটোকরের সঙ্গে সেন্ট্রোমিয়ারের যে কাইনেটোকর থাকে তার সঙ্গে বেমতন্তু সঠিকভাবে সংযুক্ত যদি না হয় সেক্ষেত্রে এম চেক পয়েন্টে এসে মাইটোসিস বন্ধ হয়ে যাবে। এই টোটাল যে প্রক্রিয়াটা এটা রাসায়নিকভাবে নিয়ন্ত্রিত হয় প্রোটিন কাইনেজ দ্বারা, মাইটোসিস প্রমোটিং ফ্যাক্টর বলা হয় একে, আর ছোট কথায় বলা হয় M P F, maturation promoting factor বা মাইটোসিস প্রমোটিং ফ্যাক্টর। এই উৎসেচকের দুটি অধ একক আছে। কি কি অধ একক? একটা হচ্ছে ক্যাটালাইটিক অধ একক এবং অপরটি হচ্ছে সাইক্লিন অধ একক বা রেগুলেটরি অধ একক। সাইক্লিন এবং সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ কোষচক্র নিয়ন্ত্রণকারী দুটি মুখ্য প্রোটিন। সাইক্লিন সিডিকে অর্থাৎ সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ জোড়বদ্ধ অবস্থায় কোষচক্রকে নিয়ন্ত্রণ করে। কোষচক্রের বিভিন্ন দশায় সাইক্লিনের গাঢ়ত্ব কিন্তু পরিবর্তন হয়, সিডিকের ঘনত্ব কিন্তু অপরিবর্তিত থাকে। সাইক্লিনের পরিমাণ পরিবর্তন আমরা দেখতে পারি। জি ওয়ান দশার শেষে যদি জি ওয়ান এস সাইক্লিনের মাত্রা বৃদ্ধি পায় সেটি জি ওয়ান এস সিডিকের সঙ্গে জোড়বদ্ধ হয়, ফলে কি হয়, প্রারম্ভিক বিন্দু অর্থাৎ স্টার্ট পয়েন্ট পেরিয়ে এস দশায় প্রবেশ করে। আবার এস সাইক্লিন ও সিডিকে জোড় যদি ঠিকঠাকভাবে সম্ভব হয় সেক্ষেত্রে এস দশার শেষে জি টু দশায় প্রবেশ করে এবং তারপর এম দশায় প্রবেশ করে। আর এম সাইক্লিন সিডিকে সক্রিয়করণের দ্বারা কোষ মাইটোসিস কোষ বিভাজনের দিকে ঠেলে দেয়। এই সময় G two M check point অতিক্রম করছে। তাহলে পুরো ব্যাপারটা একটু আরেকবার বলে দিই। সাইক্লিন এবং সিডিকে, সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ, উভয় কোষ চক্র নিয়ন্ত্রণকারী দুটি মুখ্য প্রোটিন। সাইক্লিন সিডিকে জোরবদ্ধভাবে কোষ চক্রকে নিয়ন্ত্রণ করে। সাইক্লিনের গাঢ়ত্ব কিন্তু পরিবর্তন হয়, কিন্তু সিডিকের গাঢ়ত্ব পরিবর্তন হয় না। যেক্ষেত্রে যেক্ষেত্রে চেক পয়েন্টগুলো আছে, যেমন G one S check point, G two M check point এবং এম চেক পয়েন্ট, এই সমস্ত জায়গায় সিডিকের সঙ্গে সাইক্লিন জোরবদ্ধ হয়। জোরবদ্ধ হওয়ার ফলস্বরূপ কিন্তু ওই চেক পয়েন্টগুলো পার হতে পারে, নচেত কিন্তু পার হতে পারে না। ব্যাস, এইটুকুই আমাদের কোষচক্রের বলার। ভালো করে সবাই পড়বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।